কি ভাবলাম আর কি হলো, সব প্ল্যান চেঞ্জ, যেমনটা বললাম। মানে এই যে ঢাকা দিয়ে। Hello everyone, welcome back to Life in a Frame. কেমন আছো সবাই? কি রোদ, চোখ খুলতে পারছি না। ফাইনালি আমাদের কাজ মিটলো। আজকে অনেকটা সময় লেগে গেল। ব্যাংক, পোস্ট অফিস সব মিলিয়েই অনেক কাজ ছিল। তো বেলা হয়ে গেছে, ওপাশে ডুগু একা একাই খাওয়া দাওয়া করে নিয়েছে। এখন গিয়ে আমরা খাওয়া দাওয়া করব। কিন্তু এই রাস্তাটা কি সুন্দর, পেছন দিকে গাড়িটা রেখেছে অভিজিৎ।
এখানে তো ক্রিকেট খেলতে আসে, এটাই আমাদের ক্রিকেট খেলা।
হ্যাঁ, এখানে আমাদের পুজোর মিটিং হয়।
এই যে পুজোর মিটিং, আর এখানে আমাদের ক্রিকেট খেলা হতো আগে, মানে নেট প্র্যাকটিস এটার ভিতরে।
হ্যাঁ, এটা হচ্ছে একটা ছোটখাটো ইনডোর স্টেডিয়াম আর কি। চলো, এই রাস্তায় সুন্দর সুন্দর বাড়িও আছে, আবার বাড়িগুলো বেশ সুন্দর সুন্দর। সেই
আফটার লং টাইম মোটামুটি, হ্যাঁ, 2 months 3 months gap.
হ্যাঁ, চলো এনজয়।
অফিসের স্পোর্টস ডে আছে, ওই জন্য আরো মোটিভেটেড হয়ে গেলাম। দেখা যাক কি হয়।
গুড মর্নিং অল, রবিবার সকাল। আর কালকে আর ব্লগ করা হয়নি। কাল আমি পুরো একেবারে সে ঘুমানোর মোডে চলে গেছিলাম বোধহয়। সকালবেলা ওই অতক্ষণ ওয়েট করে করে সব কাজ টাজ করে এসে তারপর লাঞ্চ করে শরীরটা একদমই ছেড়ে দিয়েছিল। আর তাছাড়া কালকে রিমকেও বলছিলাম, মানে মোস্টলি না আমার শনিবার দিনটা সামহাও খুব টায়ার্ড লাগে, মেবি হয়তো সারা সপ্তাহের ইয়েটা থাকে ওই জন্য একটা টায়ার্ডনেস। আর তো সেই কারণে কালকে সকালে উঠেছি দেরিতে, উঠে ওইসব কাজকর্ম করে এসে খেয়ে দিয়ে আবার ঘুমিয়েছি। দিয়ে সন্ধ্যাবেলা অভিজিতের সাথে একটু জাস্ট নর্মাল সামনে হেঁটে এসে ঘরেই টুকটাক কাজকর্ম করছিলাম, ব্লগ এডিট করলাম, আরও এইসব গোছানো গাছানো আলমারি এইসব করে ঠরে রাতে একটু দেরি করে ঘুমিয়েছি। বাট আজকে সানডে, আর বেশি দেরি করে উঠিনি, উঠে এখন পুরো ফ্রেশ। তো আজকে একেবারে অ্যাক্টিভ মোড অন। তো প্রথমেই আজকে রবিবার, কিন্তু ডুকুকে অনেক কষ্টে একটু রাজি করিয়েছি যে আজকে আর লুচি খাবো না। তো আজকে একটুখানি বানাচ্ছি এগ স্যান্ডউইচ, আর সাথে দেখা যাক অভিজিৎ কি বলে লাঞ্চে কি খাবে। লাঞ্চেও আজকে আমার না ওই ভাত ওই টাইপের খেতে ইচ্ছে করছে না, আমার একটু ইচ্ছে করছে একটু ওই পোলাও সাথে কিছু কষা টাইপের। এখন বাকি সবাই কি বলে সেই অনুযায়ী পরে ডিসাইড করবো। আপাতত ব্রেকফাস্টটা বানাই। সাথে এপাশে একজনের কালকে লাস্ট এক্সাম, গান গাইতে গাইতে পড়াশোনাও চলছে।
আর আজকে প্রচুর বাজার অর্ডার করা হয়েছে, পরপর ঢুকতে শুরু করেছে। এই যে পটল, এখানে লঙ্কা, লেবু সব, এই যে পাশে আদা। মানে আমি আজকে পুরো অ্যাক্টিভ, সারা সপ্তাহের সব কাজ মোটামুটি আজকে গুছিয়ে একেবারে লেগে পড়বো। তো এখানে এগ স্যান্ডউইচের জন্য এগটা কুচি কুচি করে কেটে তার মধ্যে একটু চিলি ফ্লেক্স, অরিগ্যানো সব দিয়ে আর মেয়োনিজ দিয়ে এবার এটাকে ভালো করে একটু মিশিয়ে নেব। তারপরে এখানে ব্রেড রেডি করেছি, ব্রেডে দিয়ে দেবো। আর ফাইনালি যখন গ্রিল করব তখন একটু ওপর দিয়ে বাটারটা দিয়ে দেবো, ব্যাস। একটু ক্রাঞ্চিনেস আনার জন্য মানে এই যেটা এগটা মেশালাম সেটা দিয়ে তারপর দিয়ে একটুখানি চিকেন ম্যারিনেট করা ছিল ওটাকে ফ্রাই করে কেটে দিয়ে দিচ্ছি, তাহলে একটু মুখে অল্প পড়লে বেশ ভালোই লাগবে। হ্যাঁ ঢুকো, এই যে।
Thank you.
Plan changed, ভাবলাম রবিবার তো একটু ভালো করে বাটা বুটি এসব শাক পাতা খাই, অন্যদিন টাইম পাই না না, সে কারণে আর অফিসেও যেতে হবে। তাই এখন এই যে আজকে একটু লাল শাক, লাল শাক বলে না, এটা হচ্ছে ডাঁটা শাক।
ডাঁটা শাক,
হ্যাঁ, তো ডাঁটা শাক একটু রসুন টসুন দিয়ে ভালো করে ওই শাক ভাজা আর কি, আর সাথে কাঁচকলার খোসা বাটা হবে। আপাতত এটা ডিসাইড হয়েছে, পরেরটা দেখছি আবার। কি ভাবলাম আর কি হলো, সব প্ল্যান চেঞ্জ যেমনটা বললাম, মানে বাকিটা পুরোটা বলিনি অবশ্য। এখন গিয়ে দেখলাম ভালো মাছ টাছ রয়েছে, ভেটকিও পেয়েছি, দেখা যাক, ইচ্ছে আছে পাতুরি করব, কলা পাতাও পেয়ে গেছি। মাছটা রেখে চলে এলাম কফি খেতে, আর দোকানে ভিড় দেখো শুধু, এত বেলা হয়ে গেছে তাও সবাই মনে হয় দেরি করে উঠে আরামসে ব্রেকফাস্ট করতে এসেছে। তো ভেটকি মাছ পেয়ে গেছিলাম, তো সেই কারণে আজকে হাতে একটু সময়ও ছিল, পাতুরি করব ভাবলাম। তো এই যে একটু ভাপে বসিয়ে দিই, বড় পিসগুলো এখানে দিচ্ছি আর ছোটগুলো ডাইরেক্টলি তাওয়াতেই দিয়ে দেবো, একটু সেকে নেব, হয়ে যাবে। এই যে ওখানে অল্প একটু ভাপিয়ে নিয়ে এখন তাওয়াতে মানে এই যে ঢাকা দিয়ে অল্প একটুখানি তলায় তেল দিয়েছি, সর্ষের তেল দিয়ে বসিয়ে দিলাম। একটা দিক হয়ে গেছে, তার মাঝখানে আমি চানটা করে এলাম, আর একটা দিক হলেই হয়ে যাবে।
তো আজ হলো একেবারে সব অন্য রকমের মানে লাঞ্চের মেনু। এটা হচ্ছে তোমার ডাঁটা শাক ভাজা, রসুন টসুন সব দিয়ে, আর এটা হলো কাঁচকলার খোসা বাটা, আর এপাশে হয়েছে পাতুরি।
আজকের মেনুতে কিন্তু তিনটে আইটেমই একটু শুকনো আইটেম, বাট আমাদের একটু এরকম শুকনো শুকনো খেতে বেশ ভালোই লাগে।
সানডে সমস্ত দিক থেকে জমজমাট। এখন এই যে শাহি টুকরা প্রিয়াঙ্কা আন্টি পাঠিয়েছে, এটা এখন খাওয়া যাক।
খাওয়া দাওয়া তো বেশ জমজমাট হলো, সবই খুব ভালো হয়েছিল। আর এপাশে আজকে ডুগ্গু দায়িত্ব নিয়েছে সমস্ত বাজারগুলো মানে রিসিভ করা আর কি, এসেছে যেগুলো দিতে হোম ডেলিভারি। তোমরা কিন্তু কমেন্ট করে জানিও তোমাদের সানডের মেনুতে স্পেশাল কি ছিল।
তো চলো এই ব্লগটা এখানেই শেষ করছি। এখানে বাজার এলো, পুরো ভরে গেছে, হচ্ছে সকাল থেকে লটে লটে বাজারই আসছে শুধু। আর তার সাথে এপাশে বারান্দা ঠান্ডাও সব পরিষ্কার করা হয়েছে, মানে এই পাশটাও পুরো লটপট হয়ে আছে, তো প্রচুর কাজ। তো সেই কারণে আবার পরের ব্লগে দেখা হবে বিকেল থেকে। আশা করছি আবার ফ্রেশ সব কিছু শুরু করতে পারবো। বাট তোমরা যাওয়ার আগে don't forget to like, subscribe, share and comment.